তো গাইজ, আজকে সকালবেলা আমার ছোট ভাই আমাকে অ্যাড দেয় বিয়ার র্যাঙ্ক খেলার জন্য। তো আমি গেলাম, আমার কাছে ছিল কালো অ্যাডাম। তো আমি তার গ্রুপে যাই, দেখো মেয়েটা আমাকে কিভাবে লল দিচ্ছে। তো আমি বিষয়টা বুঝলাম না, তখন মেয়েটা কি বলে তোমরাই শোনো।
এটা কার প্লেয়ার?
আরে এটা আমার প্লেয়ার।
তারপর হচ্ছে ওই মেয়েটা আমাকে কিক দিল। তো কিক দেওয়ার পরে ছোট ভাই আমাকে আবারও গ্রুপে অ্যাড দেয়। অ্যাড দিয়া তারপর আবার মেয়েটা কি বলে তোমরাই শোনো।
কি আবার নিয়ে আসছো কেন? ভালো কালেকশন নাই, বট নিয়ে খেলবো না। এ তো বট, খেলা পারে না, কালো অ্যাডাম নিয়ে আসছে খেলতে।
ও অনেক ভালো গেম খেলে, স্টার দাও।
এই বটকে কিক দিলাম।
কিক দিও না, ও অনেক ভালো খেলে, স্টার দাও।
তো গাইস, তারপর কি হলো, ওই মেয়েটা আবারও আমাকে কিক করে। তো কিক করার পরে তো ভাবলাম যে না, আমি সাকুরাটাই নিয়ে যাই গোল্ডেনটা। তারপর আমি ক্যারেক্টার নিলাম, এরপরে হচ্ছে আমি গান হাতে নিলাম। তো নেওয়ার পরে আমি সব কিছু আগে তো আনইকুইপ করে রাখছি, কারণ এটা আমার ভালো লাগে। তো তারপর আমি সব কিছু ইকুইপ করলাম। ইকুইপ করার পরে তাদের গ্রুপে আমি আবার পুনরায় জয়েন করলাম। তো জয়েন করার পরে আমার ছোট ভাই যখন একটা আমার নিল, তারপর ওই মেয়েটার রিয়াকশন এবং তার কথাগুলা তোমরা শোনো।
ও তোমার কাছে সিজন অন আর গোল্ডেন আইডি, সরি, চলো গেম খেলি।
তারপর আমি তাদেরকে বলি যে ঠিক আছে, আমাকে গ্রুপটা দাও, আমি গেম খেলবো। যখন আমাকে গ্রুপটা দিল তখন আমি তাদেরকে কিক করি। তো কিক করার কারণ হচ্ছে এখনকার ছোট ছোট ছেলে পেলেগুলো ডায়মন্ড টপ আপ করতে পারে না, তাই তারা বট আইডি দিয়ে গেম খেলে, কিন্তু তাদের গেম প্লে ভালো আছে। কিন্তু এইভাবে মানুষের সাথে ব্যবহার করাটা তাদের ঠিক হয়নি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।